কি হয়েছে? হ্যাঁ চলো বাবা গো, চলো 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 চলো, মা নিয়ে আসছে। চলো নিচে, চলো নিচে, এখানে না, এখানে না। আরে আমাকে যেতে দে না আগে বাবা, আমাকে, আমি আগে যাই, আমি আগে যাই, আমি আগে যাই রে বাবা। হ্যাঁ চলে আসছি গন্তব্যে, গন্তব্যে চলেছি, আর চিল্লাল আর কোনো কিছু না, গন্তব্যে চলে আসছি। এখন দেখি। বেশি বাড়াবাড়ি হচ্ছে, বেশি বাড়াবাড়ি হচ্ছে। কি এনেছে? Oh my god, oh my god. নাও দাঁড়াও, এই যে, এই যে, ওই যে তোর মদনাগুলা তুমি ধরতেই পারো না। সর এদিকে, আয় নাও, মানে পাইছো সবাই? এটা বোধহয় হচ্ছে আমার কি জানি বলে সোনাটার নাম, শশী সোনার জন্য। খাও। আর একটা দিব সোনা, ভানু, আর একটা দিব, এই নাও। সবাই খেতে ব্যস্ত এখন। আর এদিকে শশী হলো সবেমাত্র 3 মাসের, তাই জন্য চেষ্টা করছে, ট্রাই করছে যে কিভাবে খেতে হয়। আমিও তো দেখে অবাক। শশী তুমি পারছো খেতে? তুমি পারছো খেতে? গোটা তো নাকে মুখে সানাসানি করে দিয়েছো একদম। ভানু হলো? এটা নিয়ে সন্তুষ্ট থাকো। হ্যাঁ হয়ে গেল তোমাদের ব্রেকফাস্ট। এই এই যে বেবি আসো, এই যে, এই যে। আসো কালাচাঁদ।